وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ইবনে ইসহাক, ইবনে রাহওয়াহি, আবু ইয়ালা, বিরানি, বাইহাকি, আবু নঈম, ইবনে আসাকির, আব্দুল্লাহ ইবনে জাফর, ইবনে আবু তালেব সূত্রে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ডে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। ক্বালা হাদ্দাসাতান হালিমাতা ক্বালাত কদিমতু মাক্কাতা ড্যাশ ড্যাশ সুম্মা ওয়াকা হিনা ওয়ালাদাতুহু ওয়াকা মা ইয়াক মা ইয়াকাইদিল মাউলুদু মুতাস মুতামিদা আল আখিরু লিবারাত। হযরত হালিমা বলেন, আমি দুর্ভিক্ষের বছর সাদ ইবনে বকরের কয়েকজন মহিলার সাথে মক্কা পৌঁছলাম। আমি আমার গাধার সওয়ার হয়ে এলাম। আমার সাথে আমার স্বামী এবং একটি শিশু ছিল, আর ছিল একটি বৃদ্ধ উষ্টি। সেটি এক ফোঁটা দুধ দিত না। শিশুকে সঙ্গে নিয়ে সে রাতে আমার বিন্দু মাত্র ঘুম হলো না, কেননা আমার বুকে দুধ ছিল না, উষ্টিও দুধ দিচ্ছিল না। মক্কা পৌঁছার পর আমার সঙ্গী সকল মহিলাকে মক্কার সেই মহান শিশুটিকে গ্রহণ করার প্রস্তাব দেওয়া হলো, কিন্তু তিনি এতিম শিশু, এ কথা শুনে কেউ তাকে গ্রহণ করতে সম্মত হলো না। বিবি হালিমা বলেন, আমি ছাড়া সকল মহিলাই দুধ পান করানোর জন্যে কোনো না কোনো শিশু পেয়ে গেল। এমত অবস্থায় আমি আমার স্বামীকে বললাম, কোন শিশু ছাড়াই খালি হাতে ফিরে যাওয়া আমি পছন্দ করি না। আমি এই এতিম শিশুকে নিয়ে নেই। স্বামীর সম্মতি পেয়ে আমি তাকে নিয়ে নিলাম। আল্লাহু আকবার। বিবি হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, তাকে অর্থাৎ শিশু নবীকে কোলে নিয়ে তাবু পর্যন্ত পৌঁছার পূর্বে আমার বুক আমার বুক দুধে পূর্ণ হয়ে গেল।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার দুধ ভাই খুব তৃপ্ত হয়ে দুধ পান করলেন।
আল্লাহু আকবার।
এরপর আমার স্বামী আমাদের বুরুষ্টির ওলান দুধে পরিপূর্ণ দেখতে পেলেন। সুবহানাল্লাহ। উষ্টির দুধ দহন করে তিনি নিজেও পান করলেন, আমিও পান করলাম। আমরা সকলেই তৃপ্ত হয়ে সুনিদ্রার মধ্যে রাত্রি অতিবাহিত করলাম। আমার স্বামী আনন্দে গদগদ হয়ে বললেন, হালিমা, তুমি খুবই বরকতময় একটি শিশু গ্রহণ করেছ। দেখো আজকের রাত্রি কেমন চমৎকার ভাবে অতিবাহিত হচ্ছে। মোট কথা, আমরা দেশে ফিরে বিবি হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা দেশে ফিরে এলাম। ফেরার পথে আমার গাদি এত দ্রুত হাঁটছিল যে কাফেলার কোনো গাদা কাফেলার কোনো গাদা তার মোকাবেলা করতে পারছিল না। আল্লাহ। আমার সঙ্গিনীরা বলল, হালিমা, এটা কি সেই গাদি যাতে সওয়ার হয়ে তুমি আমাদের সাথে এসেছিলে? আমি বিবি হালিমা বলেন, আমি বললাম হ্যাঁ, সেই গাদি। তারা বলল, এখন তো এর চমৎকার রং দং দেখা যাচ্ছে। এইভাবে আমরা বনু সাদের জনপদে ফিরে এলাম। এর চেয়ে অধিক শুষ্ক কোন জনপদ ছিল না, কিন্তু আমার কিন্তু আমার ছাগলগুলি আমার ছাগলগুলো সেখান থেকে সন্ধ্যায় পেট ভরে ও দুধে পরিপূর্ণ হয়ে ফিরে আসলো। আল্লাহ। মোট কথা, আমরা এবং আমাদের গবাদি পশু মহাসুখে কালাতিপাত করছিলাম। অন্যদের ছাগল এক ফোঁটা দুধ দিত না, সন্ধ্যায় ক্ষুধার্ত অবস্থা ফিরে আসতো। সকলেই আপন আপন রাখালকে বলতো, আপন আপন রাখালকে বলতো, তোমরা সেই জায়গায় ছাগল চড়াও, তোমরা সে জায়গায় ছাগল চড়াও যেখানে হালিমার ছাগল চড়ে। আল্লাহু আকবার। ওরা আমার ছাগলের সাথে জড়িয়ে যখন সন্ধ্যায় ছাগল পাল ফিরিয়ে আনতো, তখন সকল ছাগল ক্ষুধার্ত থাকতো, তাদের সকল ছাগল ক্ষুধার্ত থাকতো, তাতে দুধ থাকতো না। অথচ আমার ছাগল দুধে পরিপূর্ণ থাকতো। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি ভাবে আমাদেরকে বরকত দেখাতে থাকে। আল্লাহু আকবার। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই বছরের হয়ে গেলেন। আল্লাহু আকবার। দুই বছরের হয়ে গেলেন। তিনি এত দ্রুত গতিতে বেড়ে উঠেছিলেন তা সাধারণত শিশুরা বেড়ে ওঠে না। দুই বছর বয়সে তিনি যথেষ্ট বড় হয়ে গেলেন এবং খাওয়া দাওয়া শুরু করলেন। অতঃপর আবার তাকে তার জননীর কাছে নিয়ে এলাম। তার অনেক বরকত দেখে আমরা তাকে শিশু নবীকে নিজেদের কাছে রাখতে আগ্রহী ছিলাম। তাই আমরা তার জননীকে বললাম, আপনি এই শিশুকে আরো এক বছরের জন্য আমাদের কাছে দিয়ে দেন। আমরা তার মক্কার অসুখ বিসুখে আক্রান্ত হওয়ার ভয় করি।
এরপর আমরা ফিরাফিরি করলাম। অবশেষে বিবি আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনি হ্যাঁ বলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে দুই তিন মাস অতিবাহিত হলে একদিন তিনি আমাদের বাড়ির পিছনে, বিবি হালিমা বলেন, একদিন তিনি আমাদের বাড়ির পিছনে গবাদি পশুর বাঁধা গবাদি পশু বাঁধার জায়গায় তার দুধ ভাইয়ের সাথে খেলাধুলা করতে চলে গেলেন। কিছুক্ষণ পর তার দুধ ভাই ফিরে এসে বলল, আমার কুরাইশি ভাইয়ের কাছে সাদা পোশাকধারী দু ব্যক্তি, সাদা পোশাকধারী দুই ব্যক্তি এসে তাকে শোয়াইয়া দিল। শিশু নবীজিকে শোয়াইয়ে দিল এবং পেট চিরে ফেলল এবং পেট চিরে ফেলল। এ কথা শুনে আমি এ কথা শুনে আমি বিবি হালিমা বলেন, এ কথা শুনে আমি এবং তার দুধ পিতা দৌড়ে সেখানে গেলাম। আমরা দেখলাম তিনি শিশু নবী দাঁড়াইয়ে আছেন, দাঁড়াইয়ে আছেন, কিন্তু মুখমণ্ডল বিবর্ণ। তার দুধ পিতা তাকে গলায় জড়িয়ে জিজ্ঞাসা করলেন, প্রিয় বৎস, তোমার কি হয়েছে? প্রিয় বৎস, তোমার কি হয়েছে? শিশু নবীজি বললেন, আমার কাছে দুইজন সাদা পোশাকধারী আগমন করে তারা আমাকে শোয়াইয়া দেয় এবং আমার পেট বিদীর্ণ করে সেখান থেকে কিছু বের করে ফেলে। আশঙ্কা হয় যে আমার এই বাচ্চার উপর কোনো কিছুর আসর তো হয়ে যায়নি। কাজেই কোনো প্রিয় ঘটনা ঘটার আগে আমাদের বিবি হালিমেরা চিন্তা করলো, কোন ঘটনা ঘটার আগে আমাদের উচিত তাকে, অর্থাৎ শিশু নবীজিকে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়া। সে মতে আমরা তাকে নিয়ে তার মাতার কাছে গেলাম। তিনি বললেন, ব্যাপার কি, তোমরা না তার জন্য অত্যন্ত আকাঙ্ক্ষী ছিলে? আমরা বললাম, আমরা তার প্রাণনাশের অথবা বড় দুর্ঘটনার আশঙ্কা করি। বিবি আমেনা রাদিয়াল্লাহু আনহা বললেন, না, এটা হতে পারে না, সত্য কথা বলো কি হয়েছে, সত্য কথা বলো কি হয়েছে। তার পীড়াপিড়িতে বিবি আমেনার পীড়াপিড়িতে আমরা সমস্ত ঘটনা শুনাইয়ে দিলাম। তিনি বললেন, তোমরা কি তার উপর শয়তানের ভয় করছো? ভয় করছো? আল্লাহর কসম, শয়তান, আল্লাহর কসম, শয়তান তার বিরুদ্ধে কোনো পথ পেতে পারে না। এই বাচ্চাদনের শানই ভিন্ন। আমি তোমাদেরকে তার একটি ঘটনা, বিবি আমেনা বলে, আমি তোমাদেরকে একটি ঘটনা শোনাবো কি? আমরা বললাম, বিবি হালেমা বলেন, আমরা বললাম অবশ্যই শোনা। তিনি বিবি আমেনা বললেন, তাকে পেটে নিয়ে আমি সব সময় নিজেকে অত্যন্ত হালকা পেয়েছি। আল্লাহু আকবার। গর্ভাবস্থায় আমি স্বপ্নে দেখেছি একটি নূরের উদয় হয়েছে। আল্লাহ, ফলে সিরিয়ার রাজপ্রাসাদ উজ্জ্বল হয়ে গেছে। এরপর তিনি শিশু নবীজি ভূমিষ্ঠ হলেন, তবে এভাবে নয় যেভাবে শিশুরা ভূমিষ্ঠ হয়, তার হাত মাটিতে ঠেকানো ছিল, তার হাত মাটিতে ঠেকানো নাচ দেখানো ছিল এবং তিনি আকাশের দিকে মাথা উজ্জ্বল করে রেখেছিলেন। তিনি আকাশের দিকে মাথা উত্তোলন করে রেখেছিলেন। যাক, তোমার তাকে রেখে যাও, ও বিবি হালিমা, রেখে যাও। বায়াকি ও ইবনে আসাকির মুহাম্মদ ইবনে জাকারিয়া গোলাবি থেকে, তিনি ইয়াকুব ইবনে জাফর ইবনে সুলাইমান থেকে, তিনি ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, তিনি তার পিতা থেকে এবং তিনি তার দাদার সূত্রে খাসাইসুল কুবরা প্রথম খণ্ড সতেরো নম্বর পৃষ্ঠার রাওয়ায়াত করেন যে হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ক্বালাত কানাত হালিমাতু তুহাদ্দিসু আন্নাহা লাম্মা লাম্মা ফুতিমাতু রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাল্লামা লিল্লাহি কাসীরান আও সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা লিল্লাহ আল্লাহ ওয়া আসীলা আল্লাহু আকসারু কাবীরান ওয়ালহামদু। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ ছাড়ানো হলে তিনি বললেন, আল্লাহ অনেক মহান, আল্লাহ অনেক মহান, আল্লাহর অনেক অনেক প্রশংসা। আমি সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করি। ফার্সি খাসাইসুল আম্বিয়ার তরজমায়ে উর্দু খোলাসাতুল আম্বিয়ার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।